সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। এ দেখো আমি চলে এসেছি ছাদে। আমি মোটামুটি আছি, কারণ আমার একটু ঠান্ডা লাগছে, গলা ব্যথা। এ দেখো আমি চলে আসছি শীতের জামা কাপড় নিয়ে মুখ দেখাতে রোদের, কারণ অনেক ঠান্ডা পড়ে গেছে, হুট করেই ঠান্ডা পড়ে গেছে, যার জন্যে এসব একটু রোদে দিতে হবে। আর রোদে না দিলে এগুলো কিন্তু পরা পরা যায় না, কেমন যেন একটা ভাবসা গন্ধ বের হয়। এই জন্য আমি এসব নিয়ে আসলাম। বর প্রতিদিনই বলছে বের করছো বের করছো শীতের জামা কাপড় কি বের করছো? আমি বলছি বের করবো, আমি সময় পাচ্ছি না আর কি। এগুলো তো ধরো অনেক দিন থাকে একটা জায়গাতে বন্দি হয়ে, সেগুলোকে আবার বের করা একটু সময়ের দরকার। তো আজকে ফাইনালি বের করে ফেললাম, কারণ এই ঠান্ডাটা আবার লেগে যায় অল্প অল্প করে। তো আমি সব হালকা হালকা টাইপের একটু বের করছি, কারণ খুব বেশি ঠান্ডা পড়েনি, কিন্তু এই ঠান্ডা আবার সহ্যও করা যাচ্ছে না। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে তোমাদের আজকে। তো এই দেখো বন্ধুরা, আমার সব মেলা হয়ে গেছে রোদ্রে। তো এটা দুই তিন ঘন্টা থাক, বেশ সুন্দর রোদ লেগে কটকটা হয়ে যাবে। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টসে বলো ভালো লাগছে কি না, আর যদি খারাপ লেগে থাকে তো সেটাও বলো। তো ভাবছি কালকে একটু বাইরে যাব, একটা খুব সুন্দর জায়গাতে, যদি যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ভাবলাম যে একটু বাইরে যখন যাব তখন একটু ঠান্ডা লাগতে পারে, এই জন্য একটু এগুলো রোদে দিই। তো ঠিক আছে, পরে আসছি। আমি চলে আসছি রান্নাঘরে, আমার ভাত হয়ে গেছে, আর ডিম রান্না করব। ডিম ভাজবো, ভাজছি। আর এই যে সব কিছু গুছিয়ে নিছি, মশলা টশলা, এই যে আলু নিচে সব রকম মশলা আছে। ডিম রান্না করব, কারণ এক একবারে ভাতও হয়ে গেছে, ডিমের ঝোলও করে ফেলবো। কারণ আমার ছেলে বারোটার সময় যেহেতু পরীক্ষা শুরু হবে, আসবে তিনটার দিকে, ও আসে আসে আর ভাত টাত খাবে না। এই জন্য ভাবলাম যে একবারে ডিমের ঝোল আর ভাত দুপুরের জন্য করে রেখে দিই। আর মেয়ে চলে গেছে, মেয়ে দশটায় পরীক্ষা ওর, ও চলে গেছে, ওর জন্য ওকে পরোটা করে দিয়েছিলাম। তো আমি ডিমের ঝোলটা শেষ করে তারপরে আবার ছেলেকে পাঠাবো। আজকে শরীরটা একদমই ভালো লাগছে না, কারণ ভীষণ ঠান্ডা লাগছে, মাথা যন্ত্রণা, একটু গলা গলা ভয়েস শুনে বুঝতে পারছো গলাটা কেমন ভার ভার। তো ভাবলাম যে ডিমের ঝোল ভাত একবারে করে ফেলি, বাস ঝামেলা মিটে যাবে।
কষাচ্ছি ডিমটা, ডিমের ঝোল হয়ে গেছে, ছেলেকে বেড়ে দেবো। ডিমের ঝোলটা খুব পছন্দ করে, মাছ টাছ একদম খেতেই চায় না, এই একটা সমস্যা। থাক, চলো যাই। আমি কি নিয়ে বসছি, আমার স্নান খাওয়া পুজো অর্চনা সবই হয়ে গেছে। তো দুপুরে ভালো লাগছে না, যেহেতু শরীরটা ভালো লাগছে না, না যখন মানুষ দেখবা শরীর ভালো লাগে না তখন কেন জানি একটু মনটাও খারাপ লাগে, তখন পুরোনো দিনের স্মৃতি মনে পড়ে। আজকে সকালে ঘর গুছাতে যায় হঠাৎই এইগুলো মনে এগুলা চোখে পড়লো, তা ভাবলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে আমার মাস্টার্সের সমাজবিজ্ঞানের প্রজেক্ট। এটা যখন আমি মাস্টার্সে পড়ি তখন আমাদের এই সমাজবিজ্ঞানের প্রজেক্টটা আমাদের ছিল। এই প্রজেক্টটার জন্য আমাদেরকে যেতে হয়েছিল একটা জায়গাতে আর্সেনিকের উপরে। তো এটা দেখলাম, এটা পেলাম। তো এটা দেখেই সেই আগেকার দিনের স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিলো। আমি সমাজবিজ্ঞান থেকে মাস্টার্স করছি, সোসিওলজি থেকে। তো আমি যে দেখো, এটা আমাদের শওকত স্যারের লেখা, A K M Shaukat Ali Khan, ভীষণ ভালো টিচার ছিল আমাদের। উনি যখন লেকচার দিত, ওনার লেকচারেই মনে হয় আমাদের অর্ধেক প্রশ্ন উত্তর হয়ে যেত, এত ভালো লেকচার দিত। তো আমি তো ম্যাসে থাকতাম, ম্যাসে যখন থাকতাম নিজে রান্নাবাড়ি করে খেতাম, খুবই মজার একটা লাইফ ছিল, ভীষণ ভালো লাগতো। রুটিন মাফিক চলা, পড়াশোনা, প্রাইভেট, তারপরে বন্ধুদের সাথে একটু গল্পগুজব করা, রুমমেটদের সাথে গল্পগুজব করা, ভীষণই ভালো লাগতো। তো সেই দিনগুলো আর এখন আর পাওয়া যায় না, যে যার মতো চলে গেছে বন্ধুবান্ধবরা, ধরো কেউ দেশে কেউ বিদেশে আছে, সবাই ব্যস্ত যার যার সংসার নিয়ে, এই তো অবস্থা। তাই এটা দেখছি। আমার বই, গল্পের বই পড়তে খুব একটা আমার যে ভালো লাগে তা না, আমি খুব একটা ভালোবাসি না গল্পের পড়তে। তো মাঝে মাঝে কিছু কিছু বই পড়তে আমার ভালো লাগে, যেমন রবীন্দ্রনাথের বই ভালো লাগে, ধর্মীয় কিছু বই আছে সেগুলো ভালো লাগে, এই এই আর কি। তারপরে এই আউট নলেজের যেগুলো কিছু কিছু আছে, জানার যেসব বিষয় সেগুলো আমার ভালো লাগে। আমার রান্না করে বিভিন্ন রকম রান্না করে মানুষকে খাওয়াতে খুব মজা লাগে, ঘুরতে ভালো লাগে, শপিং করতে ভালো লাগে, এই আর কি, এসব ভালো লাগে। তো আমার আমি এটা দেখছিলাম, ভাবছিলাম একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি, কারণ তোমরা তো আমার আপনজন, পরিচিত হয়ে যাচ্ছ আস্তে আস্তে। আমার পরিবারটা আস্তে আস্তে অনেক বড়, একটু বড় হয়ে যাচ্ছে তোমাদের আশীর্বাদে, ভালোবাসায়, ভগবানের কৃপায়। তো ভালো লাগছে, খুব ভীষণ ভালো লাগলো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার পাশে আছো এই জন্য।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এ দেখো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, পূজা দেওয়া হয়ে গেছে। আমি এখন গোপালকে শয়ন দিয়ে দিব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যে যেখানে থাকো খুব ভালো থাকো, আনন্দে থাকো। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকো, আনন্দে থাকো। Tata, bye bye.